এক গ্রামে বাস করত এক সৎ কাঠুরে। সে প্রতিদিন জঙ্গলে গিয়ে কাঠ কাটত আর সেগুলো বাজারে বিক্রি করে সংসার চালাত। একদিন সে গাছ কাটতে গিয়ে তার লোহার কুড়ালটি দুর্ঘটনাবশত নদীতে পড়ে যায়। কুড়ালটা ছিল তার একমাত্র সম্বল, তাই সে কাঁদতে শুরু করে। তখন নদীর জলপরী জলের মধ্যে থেকে উঠলেন এবং জিজ্ঞাসা করলেন, তুমি কেন কাঁদছ কাঠুরে? কাঠুরে বলল, আমার একমাত্র কুড়ালটা পানিতে পড়ে গেছে, আমি এখন কাজ করতে পারব না। জলপরী তখন নদীতে ডুব দিয়ে একটি সোনার কুড়াল নিয়ে এলেন এবং জিজ্ঞাসা করলেন, এইটা কি তোমার? কাঠুরে বলল, না, এটা আমার নয়। জলপরী আবার ডুব দিয়ে একটি রূপার কুড়াল নিয়ে এলেন। কাঠুরে বলল, এটাও আমার নয়। তৃতীয়বার জলপরী লোহার কুড়ালটি নিয়ে এলেন। কাঠুরে খুশি হয়ে বলল, হ্যাঁ, এটাই আমার কুড়াল। সৎ কাঠুরের সততায় খুশি হয়ে জলপরী তাকে তিনটি কুড়ালই উপহার দিলেন, সোনার, রূপার।